Dhaka E P Z, Dhaka E P Z কোথায় অবস্থিত? Dhaka E P Z Savar Baipail area. এই সেই মানচিত্র ঢাকা ইপিজেড। এটা হচ্ছে পুরাতন ইয়ার ইপিজেড, এটা হচ্ছে পুরানো ইপিজেড। তো আমি এখন অবস্থান করছি পুরানো ইপিজেডের সামনে, এই যে ফুট ওভার ব্রিজের উপর। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে যাব হচ্ছে পুরানো ইপিজেডের। তো এখন ইপিজেডের আশপাশ দিয়ে আমরা ঘুরতেছি। তো ওদিক দিয়ে দেখছিলাম যে যারা বন্যায় মানে আক্রান্ত, যারা বন্যার তলিয়ে গেছে নোয়াখালী, কুমিল্লা, আমাদের কিছু ছাত্র ভাইরা ওই পিছনে মানে টাকা উঠোচ্ছিল, আমাদেরকে বলছিল যে কিছু টাকা দেওয়ার জন্য। অলরেডি আমরা দিয়ে দিছি। তো ভাইদেরকে বললাম যে অলরেডি আমরা দিছি ভাই, বললো যে thank you ভাইয়া দেওয়ার জন্য। আপনারাও পাশে এসে দাঁড়াবেন সবাই। আমরা সবাই যদি পাশে দাঁড়াই তাহলে যারা বন্যায় আক্রান্ত বা বন্যায় তলিয়ে গেছে তাদের উপকার হবে এবং আমাদেরও সব হবে। তো আমরা যে কাজে যাচ্ছি যে ইপিজেড, পুরানো ইপিজেড। তো আপনাদের এখানে দেখা যাচ্ছে অসংখ্য আনসার, অসংখ্য আনসার, কারণ কদিন আগে ইপিজেডে একটা গ্যাঞ্জাম হয়েছে। এই ইপিজেডের ভিতরে ঢুকে গেলাম, তো এখানে দেখা যাচ্ছে অসংখ্য আর্মি মোতায়েন করছে, কারণ এর আগে কদিন আগে এখানে গ্যাঞ্জাম হয়েছে। এই গ্যাঞ্জাম হওয়ার কারণটা হচ্ছে মেয়েদেরকে চাকরিতে নেয়, ছেলেদেরকে কেন নেয় না, এই কারণে বাইরে যারা ছিল তারাই আর কি গ্যাঞ্জাম করছে। এই গ্যাঞ্জামের কারণে আজ অনেক সেনাবাহিনী এবং আনসার মোতায়েন করছে। তবে আমরা পুরোপুরি ভিতরে যাব, যাই দেখব যে আসলে ঘটনাটা কি ঘটছিল আর কোনো নিয়োগ টিয়োগ আছে কিনা, এগুলো নিয়েই আমি কথা বলবো। একটু ভিতরে যাই আমরা। বলবো যে গ্যাঞ্জাম, তুমি একটু বলবো যে গ্যাঞ্জাম কেন হয়েছিল?
গ্যাঞ্জাম হয়েছিল, ছেলেদের চাকরি দেয় না ইপিজেডে, বেশিরভাগই মেয়েদের চাকরি হয়।
হ্যাঁ,
মেয়েদের চাকরি হয় বেশিরভাগই, ছেলেদের চাকরি হয় না। এর জন্য ছেলেরা গ্যাঞ্জাম করছিল যে না, আমাদের কেন ইপিজেডে চাকরি দেওয়া হয় না,
আচ্ছা,
এর জন্য।
আর কোনো সমস্যা না,
আর কোনো সমস্যা নাই, এটার জন্যই ওরা অনেক ঝামেলা করছিল, কিন্তু এখন ঝামেলা সমাধান হয়েছে, মাইনে নিছে, ছেলেদেরও চাকরি দিবে।
মেনে নিছে, তাহলে তো এর জন্য গুড লাক।
আহ
বন্ধুরা শুনলেন যে এই মেনে নিছে যে ছেলেদের চাকরি এখন হবে। তো আপনারা ছেলেরা যারা চাকরি করার ইচ্ছুক চলে আসবেন। পুরাতন ইপিজেড এবং নতুন ইপিজেড দুটোটাই এখানে হয়তোবা এবার আপনাদের জন্য আসছে সুখবর, আপনারা এখানে এসে যোগাযোগ করবেন।
এই আমরা এখানে।
এই ইপিজেডের এখানে আছে রকেটের মানে এটিএম বুথ, যে ডাচ বাংলা, ওদিকে আছে ওয়ান ব্যাংক। আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবো, দেখি ওই গেট দিয়ে যেতে দেয় কিনা। যদি যেতে দেয় তাহলে পুরোপুরি সব কিছু দেখানো সম্ভব হবে, হয়তোবা যেতে দিয়ে দিতেও পারে কিংবা নাও দিতে পারে। আমরা একটু চেষ্টা করবো যাওয়ার জন্য। তবে এখানে যে জিনিসটা দেখতে পেলাম, এখানে একটি বিজ্ঞপ্তি দেওয়া আছে যে এখানে ভিতরে আইডি কার্ড গলায় ঝুলিয়ে প্রবেশ করো, মানে আইডি কার্ড ছাড়াই ভিতরে ঢুকতে দেয় না। তো আমি চেষ্টা করছিলাম, ওনা বলছে যে আজকে অফিস বন্ধ, তাই আর কি ঢুকতে পারলাম না। পরবর্তীতে আরেকদিন আপনাদেরকে দেখিয়ে দেব। বাইরের লোকে গ্যাঞ্জাম করার উদ্দেশ্যটাই ছিল ছেলেদেরকে কেন নেওয়া হয় না। অলরেডি ডিক্লেয়ার দিয়েছে যে ছেলেদেরকে নেবে, কিন্তু ছেলেদেরকে নেবে কাজ জানা লোক হতে হবে। আর চাকরিতে নেওয়ার আগে কিছু শর্ত আছে, তাদের শর্তগুলো মেনে আপনাদের চাকরিতে ঢুকতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। আপনারা যারাই চাকরি করতে চান, এখন বর্তমান গুড নিউজ, নতুন ইপিজেড এবং পুরাতন ইপিজেড, যদি চাকরি করতে চান ছেলে অথবা মেয়ে, কাজ জানা লোক চলে আসবেন। আসার পর এখানে সিকিউরিটির সাথে আলাপ করবেন, আলাপ করার পর আপনাদেরকে নিয়ে যাবে ভিতরে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হুম।